मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
সাড়ে চোদ্দশো বছর আগে যে মুহাম্মদ রাসূলুল্লাহর কলেমা এসেছে, কিয়ামত পর্যন্ত একটাই কলেমা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিয়ামত পর্যন্ত হাজারো লাখো নেতা আসবে আর যাবে, কিয়ামত পর্যন্ত হাজারো নেতা আসবে আর যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ কয়জন? একজন। কলেমা কয়টা থাকবে? একটাই। মুসলমানের কলেমা একটাই হবে। নেতা হাজারো আসবে আর যাবে কিয়ামত পর্যন্ত, কলেমা থাকবে কয়টা? একটাই। এই জন্যে আল্লাহ আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, ওই নেতা আসে যায় এরকম আমার নেতা, আমার বড় ভাই, আমার অমুক, এগুলা বলা যাবে না। আল্লাহ পাক বলছেন একজন আরেকজনকে যেভাবে ডাকে এইভাবে নবীর দরবারে আদব চলবে না। আর যদি হয় যদি হয় তাহলে এই আয়াতে শুনে রাখেন, কোরআনে আল্লাহ পাক নিজে কি বলছেন, কোরআন সামনে রয়েছে, আপনারা খেয়াল করুন। আল্লাহ পাক বলছেন যদি তা হয়, যদি নবীর কণ্ঠের উপরে কণ্ঠ উঁচু হয় আর একজন আরেকজনকে যেভাবে ডাকে সেইভাবে যদি নবীর ক্ষেত্রে ব্যবহার হয়, তাহলে আল্লাহ পাক বলছেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সমস্ত আমল তোমার বরবাদ করে দেওয়া হবে, তুমি টেরও পাবে না। বলেন না নাউজুবিল্লাহ। হজ আছে, আমার উমরা আছে, আমার রিয়াজত আছে, আমার ইবাদত আছে, কিন্তু এই কোরআন আল্লাহ পাক বলছেন আনতাহবাতা আমালুকুম, আমার ইবাদত যদি আল্লাহর দরবার আল্লাহ কবুল না করেন, আপনার আমার কিছু করার আছে? আর আমাদের ছোটখাটো ইবাদতও যদি আল্লাহ কবুল করে নেন, তাও কারো কিছু করার নাই। আল্লাহ পাক এটা গোপন রাখেনি, প্রকাশ করে দিয়েছেন যে যদি কণ্ঠ উঁচু হলো আর নবীকে আমার তোমার মতো যদি বলা হলো আনতাহবাতা আমালুকুম, হাসরের দিনে সেই আমল তোমার মুখে ছুঁড়ে মারা হবে, বরবাদ করে দেওয়া হবে। যেভাবে ইবলিসের লক্ষ বছরের ইবাদতকে যেভাবে ধ্বংস করা হয়েছে, নবীকে যদি নিজের মতো করে মনে করা হয় তাহলে তোমার আমলকে বরবাদ করে দেওয়া হবে। ওয়া আনতুম লা তাশউরুন, তুমি টেরও পাবে না, তুমি টেরও পাবে না, তোমার আমলকে বরবাদ করে দেওয়া হবে। এত বড় আমরা আলেম জানছি, সমাজে জ্ঞানী মনে করছি, কিন্তু রসুলের সামনে যদি গুস্তাখি হয়, আল্লাহ পাক সাফভাবে জানিয়ে দিয়েছেন, কোন মুফতি সাহেব হোক, মুহাদ্দিস হোক, অমুক হোক, তমুক হোক, আমল বরবাদ হবেই। আল্লাহ বলেছেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার আমল বরবাদ হবে, তুমি টেরও পাবে না। আল্লাহ পাক আমাদেরকে যেন দরবারে রেসালতে কোনো প্রকারের বেয়াদবি করা থেকে হেফাজত দান করুন। তো এইভাবে দেখুন, এখন আলোচনা করে এত এত ডিগ্রি নাম, নামের সাথে ডিগ্রি রেখে রাখি আমরা, কিন্তু আল্লাহ রসুলকে কি বলে ডাকতে হবে সেই শউর তাদের নাই, সেই জ্ঞানও তাদের নাই। কেউ নবীকে আমাদের মতো মনে করছে, কেউ সাধারণত ছাগল চড়ানেওয়ালা মনে করছে, কেউ রাখাল হিসেবে মনে করছে। আরে তুমি যেটাই মনে করো না কেন তোমার আমল বরবাদ হয়ে যাবে, তুমি টেরও পাবে না। তার কারণ আপনারা বলবেন হুজুর এত কথা বললেন আপনি, উনি তো যদি কেউ এরকম বলে থাকে কি বলেন এরকম, তার তাদের পিছনে হাজারো মানুষ শুনছে, অনেক বড় আলেম, তার কথা কি ভুল হতে পারে? তাহলে একটু বোঝার জন্য আপনাদেরকে বলি, দাজ্জালের ফিতনা যে আসবে এই রাসূলের হাদিসের উপরে বিশ্বাস আছে তো? আজকে যার পিছনে যদি দেখেন, কারো পিছনে যদি দেখেন যে হাজারো লক্ষ লোক জমা হয়েছে, মনে করবেন যে উনি হক, তা না। আজকে যদি দাজ্জালের ফিতনা ঢুকে, দাজ্জাল যদি নাজিল হয়, তাহলে আজকে যদি কারো পিছনে এক লাখ মানুষ দেখেন যে তার পিছনে চলছে, তো দাজ্জাল আসলে তার পিছনে এক কোটি লোককে সে বেঈমান বানাবে। সেদিন কি বলবেন? এটা তো হাদিস, যেদিন দাজ্জাল আসবে, ফিতনা তার নাজিল হবে, লক্ষ কোটি কোটি লোককে সে বেঈমান বানাইবে। সেদিন আপনি কি বলবেন যে দাজ্জাল কি হক না বাতিল? কি বলবেন? কেন দাজ্জালকে সেদিন কি বলবেন? তার পিছনে তো কোটি কোটি লোক চলবে। আজকে যদি কেউ গুস্তাখে রসুল হয় আর তার পিছনে যদি লক্ষ মানুষ ঘুরে, তাহলে সে হক হতে পারে না। তার কারণ দাজ্জালের পিছনে হাজারো কোটি লোক ঘুরবে। দাজ্জালের পিছনে যেমন লোক চলবে, আল্লাহ রসুল বলেছেন তার কপালের উপরে লেখা থাকবে কাফের। কপালে লেখা থাকবে কি? কাফের। আরবি কাফ ফা রা, এইভাবে তার কপালে লেখা থাকবে কাফের। মক্কা মদিনায় ঢুকতে পারবে না। ইমানদার যারা, তারা দেখে চিনতে পারবে এর কপালে লেখা কাফের। কিন্তু সাধারণ লোক হাতের মধ্যে জান্নাত দেখাবে, জাহান্নাম দেখাবে, ভালো ভালো জিনিস দেখাবে, লোকেরা বেঈমান হয়ে তার পিছনে চলবে। তাহলে পিছনে লোক চলাই যদি হক হওয়ার দলিল হয়, তাহলে দাজ্জালের পিছনে তো আরো লোক যাবে। এই জন্যে আমরা ওইটা দেখবো না কার পিছনে কত লক্ষ লোক গেল, যার ভিতরে আদবে রসুল আছে, এই আয়াত অনুযায়ী রসুলের পাকের দরবারে যে আদব করবে সেই হচ্ছে হক। ঠিক কি ঠিক না বলেন? কোরআনের এই আয়াত অনুযায়ী, কোরআনের পাকের সূরা হুজুরাতের এক নম্বর আর দুই নম্বর আয়াতের অনুযায়ী যে রসুলের দরবারের আদব রক্ষা করবে সেই হলো হক। কার পিছনে কত লক্ষ লোক গেল, তাহলে আপনি শয়তানের পিছনে কত গেল আর দাজ্জাল আসলে তার পিছনে কত যাবে, সেদিন কি করবেন? সবাই কি বলবেন? আরে এর পিছনে তো লাখো লোক চলছে দাজ্জালের পিছনে, আমিও কি তার অনুসরণ করব? এটা যেমন সত্য না, তেমনি লোক দেখে পাগল হওয়া যাবে না। দেখবেন যার ভিতরে রসুলের পাকের আদব আছে, কিভাবে রসুলকে ডাকতে হয় এই জ্ঞানটুকু যার ভিতরে আছে সেই হচ্ছে হক।
উদাহরণস্বরূপ বলি, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি রয়েছেন এক জায়গায়, সেই মুহূর্তে আবু জেহেল আবু জেহেল নামে এই কাফের আল্লাহ রসুলের কাছে আসলো, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আরব জাহানের মধ্যে, হাদিসেরটা একটু খেয়াল করুন, আবু জেহেল সেখানে এসে আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আরবের মধ্যে আপনার চেয়ে, নওজুবিল্লাহ, এগুলো তো আমাদের মুখেও আসে না, কিন্তু হাদিস বলার জন্য বলতে হচ্ছে। আবু জেহেল বলছে যে আপনার চেয়ে মন্দ, আপনার চেয়ে মন্দ মানে খারাপ, আপনার চেয়ে বড় জাদুঘর বা এরকম খারাপ বা মন্দ যাই হোক না কেন, আমি আর দ্বিতীয় দেখি নাই, আমি আর দ্বিতীয় দেখি নাই। আবু জাহেল্লা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার চেয়ে মন্দ আমি আর কিছু দেখি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন, হ্যাঁ আবু জাহেল, তোমার কথাই ঠিক, তোমার কথা ঠিক। ওই মুহূর্তে সেখানে সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তাশরীফ এনেছেন। সাহাবায়ে কেরামের আকীদা ছিল, ও আজমাল মিন কালিমা তারাকাত আইনি ও হুসনি মিন কালিমা কাত তালিদুন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। সাহাবায়ে কেরামের আকীদা ছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই চোখ আপনার চেয়ে সুন্দর আর কিছু দেখে নাই, আমাদের এই চোখ আপনার চেয়ে সুন্দর আর কিছু দেখে নাই। ওই মুহূর্তে সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেয়ে সুন্দর, আপনার চেয়ে উত্তম, আপনার চেয়ে আকর্ষণীয়, আপনার চেয়ে বেশি খুবসুরত সুন্দর আমি দ্বিতীয় আর কাউকে দেখি নাই। আপনার চেয়ে সম্মানী, আপনার চেয়ে বড় ইজ্জতওয়ালা আমি আবু বকর আর দ্বিতীয় কাউকে দেখি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু বকর, তোমার কথাই ঠিক, আবু বকর তোমার কথাই ঠিক। যে মন্দ হবে সে ভালো হবে না, যে ভালো হবে সে মন্দ হবে না। একই টাইমের ঘটনা। আবু জেহেল বলল খারাপ, এর কথাও ঠিক। আবু বকর সিদ্দিক বললেন উত্তম, তার কথাও নবী বললেন ঠিক। সাহাবায়ে কেরাম তো চিন্তায় পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে ঠিক কথাটা কার? আবু জেহেল্লা বলল, ওর কথাও আপনি বললেন যে হ্যাঁ তোমার কথা ঠিক, খারাপ দেখে নাই সে। আর সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন আপনার চেয়ে উত্তম দেখেন নাই, আপনি তার কথাও বললেন ঠিক, উত্তম কোনটা? হাদিসের কথাটা খেয়াল করুন, তাহলে আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে, আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। আপনি যদি আয়নায় দাঁড়ান, আরেকজনের চেহারা দেখবেন না নিজেকে দেখবেন?
আপনি কত লম্বা, কত খাটো, কালো না ফর্সা, না কেমন আপনি, আপনার চুল আছে না কেমন আপনি, না মাথায় টাক পড়েছে না কি আছে, এক একজন এক এক আকৃতির হয়। আয়নায় আপনি যখন দাঁড়াবেন দ্বিতীয় আর কাউকে দেখবেন না, নিজেকে দেখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন যে হে সাহাবারা আমার, আল্লাহ পাক উম্মতের মাঝে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে আয়নার মতো বানিয়েছেন, আয়নার মতো বানিয়েছেন। কেউ আমাকে ভালো খারাপ দেখে না, বরঞ্চ ব্যক্তি নিজে কি সে তার প্রতিচ্ছবি আমি নবীর মাঝে দেখতে পাই। আবু জেহেল নিজে খারাপ, আবু জেহেল নিজেই নষ্ট, সে নিজেই মন্দ। আবু জেহেল যদি আয়নাতে দাঁড়ায় তাহলে কি অন্য কাউকে দেখবে? আল্লাহ রসুল বলেন যে আমি উম্মতের মাঝে আয়নার মতো, আবু জেহেল নিজে নিকৃষ্ট, এই জন্য আমার আয়নাতে আবু জেহেল নিজের খারাপই দেখেছে, আমার আয়নার মাঝে আবু বকর সিদ্দিক তার নিজের সৌন্দর্য দেখেছে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর আমার মাঝে সে নিজের সৌন্দর্য দেখেছে। দুনিয়ার প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর আয়নার মাঝে তাদের সুন্নি হওয়ার সৌন্দর্যকে দেখে থাকে। আর যত বাতিল আকীদা, এরা সব নিজে যেমন খারাপ, এই খারাপিটা নবীর কাছে যখন আয়নাতে ধরা পড়ে তখন সে নিজে যেমন নবীকে ভাবে তেমন, নিজে যেমন মরদুদ, তার খারাপিটা নিজে যেমন রাখাল, নিজে যেমন চাকর, নিজে যেমন লাঞ্ছিত, সে নিজের লাঞ্ছনাটা আল্লাহ রসুলের কাছে দেখে মনে করে এ রসুল তো এরকম। কিন্তু যারা সম্মানী তারা আল্লাহ রসুলকে যখন দেখে তখন দেখে বুঝতে পারে এটা হচ্ছে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যার খারাপি সে দেখে আমার মতোই মাটি, আমার মতোই মাটি। আর যার ভিতরে ইমানের নূর আছে সে যখন আয়নায় দেখে তখন সে বলে এটা হচ্ছে আল্লাহর নূর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কথা বলার উদ্দেশ্য এটাই, কোরআন এবং হাদিস থেকে পরিষ্কার। কোরআনে আল্লাহ পাক আদব শিক্ষা দিলেন, হাদিসের মধ্যে আল্লাহ রসুল বুঝাইছেন যে নিজেই ব্যক্তি যখন উত্তম হবে সে উত্তমটা আমার মাঝে দেখতে পারবে। আর যারা খারাপ শব্দ চয়ন করে আমার সামনে তারা নিজেরাই খারাপ, এই জন্য তারা নিজের মতো আমাকেও তারা আমার মধ্যে তারা নিজের খারাপিটা দেখে। কিন্তু আসল কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলামকে আল্লাহ পাক সবচেয়ে উত্তম সুন্দর সুষ্ঠু সুন্দর সবচেয়ে উত্তম নিয়ামতের অধিকারী করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর জীবনীর মাধ্যমে আমাদের কাছে শিক্ষণীয় রয়েছে যে ওনাকে আল্লাহ পাক কত সুন্দর করে পাঠিয়েছেন, রাসূলের পাকের কত মুজিজা দিয়েছেন। এই রজব মাসের মধ্যে দেখুন অনেক রাসূলের পাকের অনেক মুজিজা আল্লাহ পাক দিয়েছেন। কিছু সময়ের মধ্যে রাত্রে এই জমিন থেকে নিয়ে আসমান ঊর্ধ্বগমন করে মেরাজ করানো, এটাও আমার নবীর একটা বড় মুজিজা। তো সাধারণ কোনো মানুষ প্রথম আসমান কি এ পর্যন্ত পাড়ি দিতে পেরেছে? দ্বিতীয় আসমানেরও খবর দিতে পারে নাই। কিন্তু এই মেরাজ করেই আল্লাহ পাক বুঝিয়েছেন যে আল্লাহর রসুলকে তোমরা তোমাদের মতো স্বাভাবিক মনে করো না। যে শব্দ চয়নের ব্যাপারে, শব্দ বলার ক্ষেত্রে এটা আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, একজন আরেকজনকে যেভাবে বলে, একজন মানুষ আরেকজন মানুষকে যেভাবে বলে, সেইভাবে নবীর দরবারে শব্দ চয়ন করা যাবে না। অত্যন্ত আদবের সাথে শব্দ বলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।